খাও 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 আর খেয়ে নাও। বাচ্চার বাবাকে সবার আগে একটা খাওয়ানো উচিত। একদম আনপ্ল্যান্ড হয়েছে, হঠাৎ করে মোরাটা জন্ম হলো তো ধোয়া কাপড় লাগে, নরম কাপড় লাগে। গুড মর্নিং সবাইকে। একদম দৌড়ে দৌড়ে উপরে এসেছে। এখন বাচ্চা হচ্ছে সকাল সাতটা, মানে সূর্য মামা পুরো উঠে গেছে। তো উঠে আমি উপরে, মাসি আমাদের ঘরে কাজ করে না, তো ওনাকে বলছি পরে আসতে। উঠেই আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে একটু হসপিটালে। তো দাদার, আমার দাদার সুখবর আছে আর কি, মানে বৌদির সুখবর আছে। তো হঠাৎ করে ফোন aslo যে ওকে ইমিডিয়েটলি মানে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। তো যেহেতু আজকে সানডে, কৃষিপের বাবা আছে ঘরে, তো কৃষিপকে ঘুম পাড়িয়ে বাবার কাছে আমি দেখে আসবো, তারপর আমি দেখার পর তারপর গিয়ে ওর বাবা যাবে আর কি। তো যখন উপরে এসেছি, এই এটা আমার চোখে পড়েছে, এই ফুলগুলো আমার চোখে পড়েছে, এত ভালো লাগছে দেখতে আর কি। একটা গাছে দেখো কতটা সানফ্লাওয়ার উঠেছে, এটা একটা গাছ, আরও আছে গাছ, ভালো লাগছে দেখতে। তো যাবো এখন হসপিটালে। আমি যেরকম ড্রেসে ছিলাম করে ওইরকমই চলে যাচ্ছি, কারণ কৃষি উঠলে আর আমার যাওয়া হবে না। তো কৃষিবের পরে কৃষিবের বাবা যাবে, আর আমি এখন দেখা করে আসছি। যাই হোক, ভালো ভালো সব কিছু হোক, ওটাই আর কি। উপরে গেছিলাম, এখন এসছি নিচে। তো জন্ম মৃত্যু বিবাহ কিছুই প্রেডিক্ট করা যায় না, এটা একদম সত্যি কথা। দেখো ওর ডেলিভারি ছিল আজকে থেকে সাত দিন পর ডেট দিয়েছে, তো আজকে হঠাৎ করে কালকে থেকে কিছু প্রবলেম হচ্ছে, তো আজকেই মানে নটার সময় আজকে ডেলিভারি হবে আর কি। এখন আটটা, কৃষিকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। যেই শুনলাম নটার সময় হবে আর আমি আর যাইনি হসপিটালে, তো ভাবলাম একসাথে কৃষিবকে উঠিয়ে ওকে খাইয়ে, আজকে যেহেতু সানডে, খাইয়ে দাইয়ে এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, কালকের একটু মাছ ছিল আর ভাত সিদ্ধ ভাত করেছি, তিনজন মিলে খেয়ে তারপর চলে যাব হসপিটালে একসাথে। বাসন মাজা শেষ, ডাইরেক্টলি এসে ঠাকুর দিয়ে দেবো স্নান করে। সকাল থেকে একটু একটু টেনশনও হচ্ছে আর ভালোও লাগছে, একজন নতুন Member আসতে চলেছে, খুবই ভালো লাগছে। আর একটু মানে কি বলবো, এক্সাইটমেন্টও আছে, টেনশনও আছে। তা তো মানে সাত দিন পরের ছিল ডেট, হঠাৎ করে কালকে থেকে মানে শরীরটা খুব খারাপ, মানে খারাপ করেছে। ডক্টরের সাথে রাত্রে কথা হয়েছে। তো সকালবেলা বললো ডক্টর পরেই হবে, কিছু ব্যাপার না এটা। তো সকালবেলা আর একটু মানে প্রবলেমটা বেশিভাবে হতে হয়েছে আর কি। তারপর সঙ্গে সঙ্গে বললো ডক্টর না নিয়ে এসে যাও হসপিটালে। তো হসপিটালে গেছে, তো যাওয়ার পরও ওরা জানতো না যে মানে আজকেই ডেলিভারি হবে। তারপর একটু পরেই টাইম দিয়ে দিল যে নটার সময় হয়ে যাবে। তো আমি রোয়ানা দিয়ে দিয়েছি, তোমাদেরকে একটু আগে বললাম না আমি চলে যাচ্ছি হসপিটালে, তো রোয়ানা দিয়ে দিয়েছি। রাস্তার মধ্যে আমি আর মাসি আর কি টোটো ধরবো, তো হঠাৎ করে ফোন এসেছে এখন আসবি না, একসাথে তুই কৃষিবকে খাইয়ে দাইয়ে আয়, নাহলে ওকে কোথায় রাখবো বলো, ওকে তো খাইয়ে দিয়ে আমাদের সাথেই নিতে হবে। তো খাইয়ে দাইয়ে একসাথে তুই আয়, নটার সময় ডেলিভারি হবে। তো চট করে ইয়ে হয়ে গেছে, আর লেট করিনি। এখন ভাত টাত সব বসিয়ে দিয়ে হয়ে গেছে। এদিকে আমার ছেলেটা ঘুম থেকে উঠে গেছে। বাবা উঠে গেছিস? চলো তো ব্রাশ করো, ব্রাশ করো। ভাত নিয়ে নিয়েছি, কৃষিবকে আগে খাওয়াবো, তারপর ওকে পটি টটি করিয়ে যেতে হবে। বাবা ভাত কিন্তু কয়েকদিন থেকে একদমই না খেতে চায় না বাচ্চাটা, খেতে হবে কিন্তু আজকে। আর ওর বার্থডে গিফট এই পিগি ব্যাংক নিয়েই বসে থাকে সারাদিন এখন।
এটা সব
চলো অল্প ভাত দিয়েছি, খেয়ে নিতে হবে। হ্যাঁ খেতে হবে, ডিম ডিম খেতে হবে, নাহলে শক্তি হবে না।
ডিম কেন? এই ছোট কেন?
এই ধরবি না, আমি আজকে খাইয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিয়েছি, ইয়ে নিয়ে নি, বাটার ফাটার নিয়ে নি, ওর পেটটা ঠিক ভালো না, সেদিন বলছিল পেটে ব্যথা। দিচ্ছে বাবা। এখন যাবো, উঠলাম, কৃষিকে উঠালাম, পটি করালাম, সকালটা তো অনেক লেট হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। ওটিতে মনে হয় ঢুকিয়ে নিয়েছে গো। কই আসছো নাকি?
ওনারা মাস্টার করাবো।
বেরিয়ে বেরিয়েছে ওকে নিয়ে। কিভাবে বুঝে গেছে আজকে আমরা চলে যাবো, উঠেও গেছে ঘুম থেকে। এখানে কাজ শুরু হয়েছে। রাম, এই সাইড তো পুরো করে নিয়েছে, তাহলে আমাদের ঘরের এদিকেও নিশ্চয় যাবে না। কিন্তু একটা কথা, রাস্তা কিন্তু সত্যি বড় হবে। আর এদিকে রাস্তাটা একটু উঁচু হয় ভালোই, জল হয়ে যায় বৃষ্টি হলেই। ঢুকিয়ে দিয়েছে, যাই হোক পৌঁছে যাবো এখনই।
অ্যাম্বুলেন্স দেখেছি।
দেখেছিস পটিতে ঢুকিয়ে দিয়েছে, এখন গিয়ে বাইরে দাঁড়াবো আর কি। কি যে হবে ভয়ও লাগে। সুস্থ সবল হলেই হয়, মেয়ে হোক ছেলে হোক যেটাই হোক, সুস্থ সবল থাকলেই হয়েছে। এসে গেছি আমরা।
এই আবার হয়ে গেছে।
হয় এখান থেকে ওইখানে দোকান আছে। এসে গেছে আমরা সবাই খুব টেনশনে। এই নিয়ে হচ্ছেন বাচ্চার বাবা, টেনশনে মাথা চুলকাচ্ছে এখন, যে বাচ্চার কাকু, বাচ্চার দাদু, মানে এখনো বাচ্চা আসছে আসছে অন the way. বাচ্চার পিসি, বাচ্চার ঠাম্মিকে দেখে দিই, উনি আবার সেন্টিমেন্টটা নিয়ে নেবেন যে বাচ্চার ঠাম্মি। মাসি এসেন নানি আইডা জন্ম হয়ে গেছে, সবাই বাইরে দাঁড়িয়ে আছে, কিন্তু কি হয়েছে এখনো আমাদেরকে জানানো হয়নি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে দাদার আরেকটা লক্ষ্মী এসছে, এটা হচ্ছে সেকেন্ড বেবি।
আমি আমি জানি
সবাই খুবই খুশি। বাবা তোমার আরেকটা বনু এসছে, ওর একটা, ও হচ্ছে বড় দিদি, ওর একটা বনু, একটা বনু এসছে।
অতটা লাগবো নি?
ওনার মেয়ে মেয়ে হয়েছে একটা।
খুশি হান্ড্রেড পার্সেন্ট। আমার প্রেডিকশনই ঠিক আছে।
কিরকম লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে, মেয়েও আমার সরস্বতী এসেছে, লক্ষ্মী সরস্বতী।
লক্ষ্মী এখানে এসছে সরস্বতী ঘরে, লক্ষ্মী সরস্বতী দুই বোন, তো সবাই খুব খুশি। দাদার মেয়ে হয়েছে এই খুশিতে সবাইকে মিষ্টি দিচ্ছি। দাদা ভাই মনাদি মিষ্টি নিয়ে এসেছেন। দাও দাও সবাইকে দাও। তোমার একটা মোবাইলটা, ইয়ে মোবাইলটা ধরো, আমি মিষ্টিগুলো দিই। সরিয়ে
হাত ধুইয়া দে।
বেশি দো তে হেরে খাওয়াইয়া দিব লাগে। এই দিছে, দাঁড়াও, তোমাকে খাইয়ে দিবে তো প্রবলেম।
No no no.
দাদারে দাও। কিচ্ছু নাই তো।
এটা বাজে
এবার রাজুদার রাজুদার নেক্সট প্ল্যানিং চলে, সামনে বছর রাজুদার।
দাও দাও দাও, আমি সাদাটা ভালো লাগে তাই আমাকে আমাকে খাওয়াই দাও।
দাদা দাদা
না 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 না, একটা খাইছি আমি।
আমি আমি নিজেও একটু খাই। অবশ্য আমি একটু খাবো।
নিয়মে রাজুদার আরেকটা দিতাই তুমি।
কোন দোকান জানতো?
রাজুদা আরেকটা খাও।
সিঙ্গারা ভালো হইতো না।
কিরণ সুইট।
আমাকে আমাকে
খাও খাও, খাওয়ার খেয়ে নাও। বাচ্চার বাবাকে সবার আগে একটা খাওয়ানো উচিত।
এই বাচ্চাটা কি কান্না করেছে দাদা?
মেশো তান
হ্যাঁ না বাবা খাইছেন না, ওটা খাইবা।
আর খেয়ে বাকি তোর কোনো
আছে আছে আছে, এখানে আরেক প্যাকেট আছে তো।
আরেক প্যাকেট অন্য জাত আনছি।
আচ্ছা ওই ওই কিচ্ছু হয়েছে না, খুশি খুশি
আনছি thank you.
আমার। হ্যাঁ যাই হোক, লক্ষ্মী এসেছে ঘরে, দুইজন লক্ষ্মী ঘরে, দুই লক্ষ লক্ষ্মী।
দেখি হাতত গুড়া গুড়া আছে নি দেখি জালে হাত ধুইয়া ধরে।
এই হচ্ছে মোনা, মুখটা আর দেখাচ্ছি না, মুখটা আর দেখাচ্ছি না।
তুলা দিয়া স্যুপটা দিয়ে করবো না। আমি একটু আই শান্ত সারা।
তো পুচকু সোনার চেহারাটা আর আমি দেখাইনি, কারণ এটা মা বাবার মা বাবারই বলতে গেলে রাইট, ওরাই দেখাবে। তো মা বাবা মা বাচ্চা দুজনই সুস্থ আছেন। তো আমরা বেরিয়ে পড়েছি, কারণটা হচ্ছে আমরা কৃষিবকে নিয়ে এসে যেহেতু হসপিটালে খুব বেশি যন্ত্রণা করছে ও, আর এখন চলে যাব আমরা ঘরে। তো যাওয়ার আগে একটু চাটা খেয়ে তারপর আমরা বেরোবো আর কি। তো সত্যিই আমরা খুবই খুশি।
তো দেখো।
কারণ খুশি হওয়ার কারণ তো আছেই, কারণ মেয়ে হয়েছে, মেয়েরা সত্যি ঘরের লক্ষ্মী থাকে। আর আমার দাদা প্রথম থেকেই না একটা মেয়েই চাইছিল, ও প্রথম একটা মেয়ে আছে, এটা হচ্ছে ওর সেকেন্ড বেবি, তো তার জন্য সবাই একটু রিল্যাক্স ফিল করছে। তো যাই হোক, আমাদের চাটা খাওয়া শেষ, মা বাচ্চা দুজনই সুস্থ, এবারে ঘরে যাওয়ার পালা।
চলো এখন হয়েছে চাটা সবাই খেলাম, মিষ্টি টিষ্টি খেলাম। বাচ্চাটাও খুব কিউট। তো পরে আসবো, এখন কৃষি খুব যন্ত্রণা করছে, আর ওকে নিয়ে হসপিটালে একটু সময় থাকাটাও ঠিক না। তো বাড়া বাবা, মাস্কটা খুলে না, হসপিটালে এত সময় থাকাটা উচিত না। তো এখন চলে যাবো, ওকে নিয়ে গিয়ে স্নান টান করাবো, স্নান টান করাবো, আমরাও খুব স্নান টান করবো। আর ওর বাবা আবার দুপুরবেলা আসবে। আই গিয়া আই গিয়া। এসে স্নান টান করে ঠাকুর দিয়ে একটু চা খেলাম, চা খেয়ে কিছু কাপড় ধুয়ে উপরতলায় দেব। তো কিছু কাপড় এটা কালকে এনেছিল যে বাবা, ওইগুলো আজকে মাসি কেটে ধুইয়ে দিয়েছে। এগুলো আচার বানানো হোক, বৌদিকে দিয়ে দেবো ভেবেছিলাম, আর দেওয়া হলো না। বৌদিকে বড়ই আচার আর চলতার আচার খাওয়ানো হলো না। যাই হোক, পুচকুসোনাটা যে সুস্থ সবল এসছে এটাই বড় কথা। তো কিছু কাপড় মানে নরম কাপড় লাগে না, ওইগুলো কাপড় মেলে দিয়েছি অলরেডি কিছু, আর এখানে ধুয়ে ধুয়ে দেবো। একদম আনপ্ল্যান্ড হয়েছে, হঠাৎ করে মোনাটা জন্ম হলো তো ধোয়া কাপড় লাগে, নরম কাপড় লাগে। তো কিছু কাপড় ধোয়া অলরেডি হয়ে গেছে, এই শাড়িটা দেবো আর ওই কাপড়টাও দেবো আর কি। নরম নরম কাপড় লাগে, নরম কাপড় হয় না, কেটে ধুয়ে দিয়ে দেবো আর কি। ওর বাবা যাবে আবার, ওর বাবা আবার দুপুর যাবে, আমার স্নান টান শেষ হয়ে গেছে, ওর বাবা আবার দুপুর যাবে, এগুলো নিয়ে যাবে, ধুয়ে ধুয়ে দিয়ে দিই।
কাপড় টাপড় ধোয়া শেষ, এখন কৃষিকে গিয়ে খাওয়াবো। যে কাম চলছে ওদের জন্য চা হয়ে গেল আর বিস্কিট। কৃষিবকে এখন খাইয়ে দেব। তো আজকে কি কি রান্না হয়েছে দেখাই। আজকে হচ্ছে এটা ভাত, এই ডাটা চচ্চড়ি, পাঁচমিশালি সবজি যেটাকে বলে আর কি, এই মকা মাছের তরকারি, ওই মুসুরি ডাল হয়েছে, আর একটু মকা মাছের ভাজা। আর কৃষিব যদি মাছ না খায় ওর জন্য একটু পনির ভাজা হয়েছে। তো এখন ওকে সবার আগে কৃষিবকে খাওয়াবো, তারপর ওকে ঘুম পাড়াবো, খাইয়ে তারপর ঘুম পাড়াবো ওকে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। টাটা।
ওর আজকে আমাকে চা, জল আর চা দিচ্ছে, কারণ এত আলসি লেগেছে না, মানে শুয়েছিলাম কৃষিবকে নিয়ে বিকেলবেলা, আর একটু একটু আইবিএস এর পেইনও করছে পেটে, রাত্রেবেলা খাবো ওষুধটা খেয়ে ঘুমাবো। তো ও আমাকে এক গ্লাস গরম জল দিল, আর এদিকে গ্রিন টি বানিয়েছে, খাবো। এদিকে আমার ছেলেটা ঘুমে, ক্রিকেট চলছে। Thank you so much, thank you.
এটার পিছনে ইয়ে এখন
হ্যাঁ গো,
তো বসেছিলাম ঘুমাতে, শুয়েছিলাম কৃষির সাথে ঘুমাতে, ঘুম তো আসেনি। তো এখন ও চা দিল, জল দিল। আসলে আমার ঘুম না হলেই না, খাওয়ার থেকে বেশি হচ্ছে আমার ঘুম। ঘুম না হলেই আমার একটু প্রবলেম শুরু হয়ে যায় পেটে, তো ব্যথা আর কি অল্প অল্প। তো ঝিমঝিম ঝিমঝিম ব্যথা করছে, তার জন্য উঠতে ইচ্ছে করছিল না। ওই চা দিল আর সন্ধ্যাবাতি ওর বাবাই দিল, যেহেতু আজকে সানডে, ওর বাবা ঘরে আর কি। তো এখন খাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করবে। আর আমার দাদার বাচ্চাটাকে সবাই আশীর্বাদ করবে, ও যাতে ভালো মানুষ হয়ে ওঠে। আর আমাদের ঘরে একটা সত্যি একটা প্রিন্সেস এসছে, সবাই খুব খুশি আর আমরাও খুব খুশি। তো তোমরাও সাথে থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।